হে এভরিওয়ান, একটা নতুন ব্লগ, নতুন ব্লগ না, নতুন একটা অ্যানাউন্সমেন্ট নিয়ে চলে এসেছি। কিছুদিন আগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম একটা ব্লগ, সেটা হচ্ছে হ্যাঁ আমাদের একটা নতুন ব্র্যান্ড, ক্লোদিং ব্র্যান্ড যেটা আসতে চলেছে। তো ফাইনালি আজকে আমি সেইটারই লাইভ, ফার্স্ট টাইম আমাদের ফ্যাশনিস্টার লাইভ, আমাদের কালেকশানের লাইভ তোমাদের সাথে শেয়ার করব, কালেকশানগুলো লাইভে এসে। তো সেই লাইভটা আজকেই আমি আসবো একটু রাতে। তো সবাইকে রিকোয়েস্ট করবো প্লিজ একটু টাইম বার করে থেকো, রাত্রেবেলা ঠিক 10:30টার সময় একটু টাইম দিও। প্রথম দিন আমি নিজেও খুব নার্ভাস, এর আগে যতবারই লাইভে এসেছিলাম তোমাদের সাথে গল্প করতে, ফার্স্ট টাইম আমাদের নিজেদের কালেকশান দেখাবো লাইভে এসে, সো সেই জন্য সেটা নিয়ে আমি খুব নার্ভাস। সেই জন্য খুব বেশিক্ষণ লাইভ মানে থাকতে পারবো কিনা আমি জানি না, বাট আধ ঘন্টা আমি চেষ্টা করব তোমাদেরকে কালেকশান দেখানোর। খুব অল্প কিছু কালেকশান আজকে তোমাদের সাথে শেয়ার করব, আর আশা করব তোমাদের সেটা ভালো লাগবে এবং তোমরা একটু কষ্ট করে হলেও রাত্রেবেলা 10:30 একটু অন হবে। আমি লাইভে আসছি আমাদের YouTube page the colourful lifestyle থেকে, আর আমার ফেসবুক পেজ শ্রীরাধা চৌধুরী, যেটা আমার ফেসবুক আইডি, সেখান থেকে। ইনস্টাগ্রাম থেকে আজকে আসছি না, নেক্সট টাইম আমি আবার যেদিন লাইভে আসবো সেদিন চেষ্টা করবো একসাথে তিন জায়গা থেকে লাইভে আসার। যার যেখানে সুবিধা জয়েন হয়ে যাও। মনে রেখো আজকে ঠিক রাত্রি 10:30টায় অবশ্যই সকলকে হাত জোর করে রিকোয়েস্ট করছি থেকো, আশা করি ভালো লাগবে। তো দেখা হচ্ছে লাইভে রাত 10:30টায়। টাটা।